আমাদের খামারের মুরগির বয়স আজকে বারো দিন। ওগুলো হালকা একটু সর্দি আছে, গরমে গরমের কারণে ঠান্ডাটা লেগে গেছে। তো আমরা ওষুধটা ব্যবহার করতেছি, আপনার টাইলোসিন দিছি ঠান্ডার জন্য, দেখি কি অবস্থা। আর স্প্রে করতেছি আমরা সকালবেলা তুচ্ছে দিয়ে, দুপুরবেলা ডাইলোরেস, আর হইলো আরেকটা ওষুধ দিয়েছি, এটা হইলো টিএস ফোর। তিনটা দিয়ে স্প্রে করছি তিন বেলা করে, সকালে, দুপুরে, বিকালে। ইনশাআল্লাহ ঠান্ডা সেরে যাবে, স্প্রে করলে ঠান্ডা যাবে। সাথে টাইলোসিন দিয়ে দিয়েছি। আর আমাদের ভুসিগুলো আড়াইতে হবে প্রতিদিন একবার করে। এখন আপাতত মুরগি অনেকটাই পাতলা করে দিয়েছি, ঘরের অর্ধেকের বেশিতে আছে মুরগি, মাশাআল্লাহ আছে ভালোই। তো খামার সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। প্রতিদিনের ভিডিওগুলো দিতেছি, কোন সময় কী ওষুধ ব্যবহার করতেছি। মর্টালিটি আছে এখন পর্যন্ত পঁয়ত্রিশ পিস আজকে বারো দিনে।